বন্ধুরা, Virat Kohli আর Rohit sharma ফর্মে ফিরে এলো। শুধু তাই নয়, আজকের খেলার পর এটা পাক্কা হয়ে গেছে যে কোহলি আর রোহিত দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ অবশ্যই খেলছে। আজ কোহলি আর রোহিত মিলে পিটিয়ে অস্ট্রেলিয়ার বোলারদের লুঙ্গি ছিঁড়ে একেবারে রুমাল বানিয়ে দিয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনাদের শুরু থেকে বলি, একবার আবারও শুভমান গিল টসে হেরে যায়। আর আপনারা কি জানেন ভারত শেষবার ওয়ানডে ম্যাচে কবে টসে জিতেছিল? আমি বলে দিচ্ছি, দু হাজার সাতাশ সালের পনেরোই নভেম্বরে ভারত লাস্ট ওয়ানডে ম্যাচে টসে জিতেছিল। তারপর থেকে আজ পর্যন্ত ভারত ওয়ানডে ম্যাচে টসে জিততে পারেনি। অস্ট্রেলিয়া ব্যাট ধরার পর সিরাজ শুরুতেই ট্রেভিস হেডকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। তবে আজকের ম্যাচের সব থেকে বড় হাইলাইট ছিল হর্ষিত রানা। হর্ষিত রানা আজ অস্ট্রেলিয়ার বড় বড় চার উইকেট নেয়, যার কারণে অস্ট্রেলিয়া দুইশো সাঁইত্রিশ রানেই অল আউট হয়ে যায়, তাও আবার পঞ্চাশ ওভার না খেলেই। আর ভারতের হোয়াইট ওয়াশ হওয়ার হাত থেকে বাঁচার জন্য রান করার প্রয়োজন ছিল দুইশো আটত্রিশ রানের। এবার দেখুন, ভারতের জন্য টার্গেট তো অনেক বড় ছিল না, কিন্তু Rohit sharma আর Virat Kohli ফর্মে নেই, আপনারা তো সবাই ভালোভাবেই জানেন। তাই ভারতীয় দর্শকদের তো একটু চিন্তা অবশ্যই হচ্ছিল, কিন্তু Virat Kohli আর Rohit sharma দেখিয়ে দেয় যে তারা এখনো জ্যান্ত আছে। গিল শুরুতেই আউট তো হয়ে যায়, কিন্তু কোহলি আর রোহিতের ঘন্টা কিছু যায় আসেনি। বিশেষ করে তো Rohit sharma এমন খেলা দেখায় যে সে তার ব্যাটের দ্বারাই বলে দেয় আমি এখনো জ্যান্ত আছি। আর অন্যদিকে কোহলিও নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে, আর রোহিত শর্মাও আজ সেঞ্চুরি করে ওয়ানডে ইন্টারন্যাশনালে তার তেত্রিশতম সেঞ্চুরি পূরণ করলো, যার কারণে অস্ট্রেলিয়ার শেষ ম্যাচে নয় উইকেটে পরাজয় হয়। তবে আপনাদের কোহলি আর রোহিতের খেলা দেখে কি মনে হয়েছে আজ বন্ধুরা, নিচে comment করে অবশ্যই জানাবেন।